বড়ইগুলা কিছুটা টক আর কিছুটা মিষ্টি। আর আপনারা চাইলে কিন্তু এই বড়ই ভর্তাটা শুধু টক বড়ই দিয়েও করতে পারেন, তবে টক মিষ্টি বড়ই দিয়ে বড়ই ভর্তাটা করলে অনেক ভালো লাগে। এরপর নিয়েছি ধনেপাতা আর নিয়েছি কিছুটা কাঁচামরিচ। আপনারা চাইলে বড়ই ভর্তাটা শুকনো মরিচ দিয়েও করতে পারেন, তবে কাঁচামরিচ দিয়ে করলে বড়ই ভর্তা অনেক ভালো লাগে। বড়ই ভর্তা করার জন্য আমি বড়াইগুলাকে পাটা একটু ছেঁচে নিব। আপনারা চাইলে কিন্তু হামানদিস্তাতেও এই বড়াগুলাকে ছেঁচে নিতে পারেন। আর এই বড়াটাকে বেশি ছেঁচার কোনো প্রয়োজন নেই, হালকা একটু ভাঙা ভাঙা করে নিলেই হবে। আমি সবগুলা বড়কে এভাবে করে হালকা একটু ভাঙা ভাঙা করে নিয়েছি। তবে বেশি ছেঁচে নিলে কিন্তু বড়ই ভর্তাটা খেতে ভালো লাগবে না, তাই একটু লক্ষ্য রাখবেন বড়ই ভর্তার জন্য বড়ইগুলাকে যেন বেশি ছেঁচে নেওয়া না হয়। দেখেই বুঝতে পারছেন হয়তো আমি বড়ইগুলাকে কিভাবে ছেঁচে নিয়েছি। আমার কিন্তু সবগুলা বড়ই এভাবে করে ছেঁচে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলাকে উঠিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এরপর আমি কাঁচামরিচগুলোকে এভাবে একটু ছেঁচে নিব। আর কাঁচামরিচগুলোকে আমি প্রথমে একটু কুচি করে নিয়েছি, এরপর ছেঁচে নিচ্ছি যেন ছেঁচে নিতে সুবিধা হয়। আপনারা চাইলে এরকম গোটা গোটাও দিতে পারেন, তবে এভাবে করে দিলে ঝালটা একটু বের হয়, খেতেও ভালো লাগে। আমার কাঁচামরিচটাও রেডি হয়ে গেছে, কাঁচামরিচটাও আমি উঠিয়ে নিচ্ছি। এবার ছেঁচে নেওয়া সেই বড়ইগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে ছেঁচে নেওয়া কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিব কুচি করে কেটে নেওয়া ধনেপাতা। এরপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি। এবার আমি সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করে ঠিক ততটুকু দিলেই চলবে। কেউ যদি মিষ্টি খেতে পছন্দ না করেন তাহলে এখানে চিনিটা স্কিপ করতে পারেন, কারণ এই বড়াটা কিন্তু টক মিষ্টি, কিছুটা মিষ্টিও লাগে আবার কিছুটা টকও লাগে। তাই চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আর সবগুলা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে লবণটা একটু চেক করে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমার বড়ই ভর্তাটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। এবার শুধু খাওয়ার পালা। আমি আপনাদের একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এই বড় ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে, সময়ও অনেক কম লাগে এই বড় ভর্তাটা করার জন্য। এই শীতে আশা করছি আপনারা একবার হলেও এই বড় ভর্তাটা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের আয়োজনটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।